হ্যাঁ sir, welcome again to Banglaysharebazar. অনেক দিন পর আবার ভিডিও ছাড়ছি, কন্টিনিউ করে উঠতে পারছি না আমার হিন্দি চ্যানেলের জন্যে সরকার ট্রেডার্স, যেখানে আমি কন্টিনিউ লাইভ মার্কেটে লাইভে আসি দশটার সময়, মর্নিং আপডেট ভিডিও, যারা অপশান ট্রেডিং করে তাদের জন্য মর্নিং আপডেট ভিডিও, তো সেখানে খুব বিজি থাকতে হয়। তো কালকের জন্য দুটো স্টক খুব শর্টলি বলবো। এই যে মার্কেট এতভাবে পড়ে যাচ্ছে তার সত্ত্বেও কোন শেয়ারের প্রাইসটা ভালো মোমেন্টাম দিতে পারে, চার্টে দেখতে পাচ্ছেন আমার একটা আছে HONDAPOWER। আমি স্টকটাকে কোথা থেকে কীভাবে নিয়ে এলাম সেটাও আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন এখানে কিছু টেকনিক্যাল আছে, ঠিক আছে, এখানে কিছু টেকনিক্যাল আছে। ম্যাক্সিমাম আমি দেখছি যে আমার ভিডিওগুলো আমার স্টুডেন্টরা একটাও মিস করে না, আর যারা প্রথমবার দেখছেন তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন না। আমি কখনোই বলি না যে প্রথমে সাবস্ক্রাইব করুন, দু একদিন দেখুন যে আমি অ্যানালাইসিস করা ভিডিওগুলো স্টকগুলো কি হচ্ছে, যদি মনে হয় না আমাদের মধ্যে কিছু আলাদা পাচ্ছেন তবেই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি দেখাই যে হোন্ডা পাওয়ারটা কিন্তু আমি বাইশশো টাকার থেকে হোল্ডিং করছি, টোয়েন্টি টু টোয়েন্টি টু কী টেকনিক্যাল ছিল আমাদের যারা স্টুডেন্ট আছো তারা দেখে নাও যে এই এই জায়গার থেকে আমি এটাকে হোল্ডিং করার জন্য সাজেস্ট করেছিলাম, এবং আজকে কদিন হলো এক মাসের মধ্যে বাইশশো টাকার থেকে চুয়াল্লিশশো টাকার চার হাজার চার হাজার দুশো। তো কালকে আবার আমি এক্সপেক্ট করছি এই স্টকটা একটা ভালো মোমেন্টাম দিতে পারে। আর আমি বলবো স্টকটা সকালের পাঁচ মিনিটে যদি হিউজ মোমেন্টাম না নিয়ে দিয়ে দিয়ে দেয় খুব ভালো। দেখুন আজকে যেমন হয়েছিল পনেরো মিনিট একটু রেড হয়েছিল, তো সকালে যদি এই রেঞ্জের মধ্যে থাকে পনেরো মিনিট তাহলে আপনি চার হাজার একশোর উপরে চার হাজার একশোর উপরে এর পজিশন তৈরি করতে পারেন। আশা করছি আপনাকে ভালো রিটার্ন দিয়ে যাবে, আশা করছি আপনাকে ভালো রিটার্ন দিয়ে দেবে। সকালের পনেরো মিনিটের লোয়ের নিচে আপনার স্টপ লস থাকবে, ঠিক আছে, ওকে। দেখুন এক ঘন্টার চার্টে একটা রেজিস্ট্যান্স যেটা দেখতে পাচ্ছি এক হাজার সরি চার হাজার একশো ষোলো থেকে কুড়ি একটা রেজিস্ট্যান্স আছে, আর এটাকে ব্রেক করলে চার হাজার দুশোর কাছাকাছি আমি টার্গেট এক্সপেক্ট করছি। স্টকটা কোথা থেকে পেলাম দেখুন, চার্টিং একটা সফটওয়্যার যেখানে আমরা আমাদের কিছু কোডিং লাগিয়ে রেখেছি, কোডিং লাগানোর পর এই কতগুলো স্টক আমাদেরকে সাজেস্ট করছে, যার মধ্যে আমি দুটো স্টককে সাজেস্ট করছি, হিন্দুস্তান ইউনিলিভার। দেখুন বন্ধুরা এই যে চ্যানেলটা, এখানে কোনো ট্রেড দিলে তাতে যদি আপনি ট্রেড করছেন, কিন্তু ট্রেড করার আগে আপনার যে পরামর্শদাতা আছে সালাকার, তার সঙ্গে পরামর্শ করেই নেবেন। আমরা কারো ট্রেডের কোনো প্রফিট বা লসের কোনো জবাবদার নই। আপনি নিজে Stock market এ শিখে বুঝে স্টপ লস নিয়ে ট্রেড করবেন, ওকে। তো দেখুন হিন্দুস্তান ইউনিলিভার সবাই জানে স্টকটাকে, এবং স্টকের মধ্যে যে টেকনিক্যালটা তৈরি হয়েছে খুব সুন্দর টেকনিক্যাল, অনেক দিনে একটা রেঞ্জকে ব্রেক করতে চলেছে এবং প্রিভিয়াস হাই সব কিছুই এ ভেঙে যাচ্ছে। দেখুন এখানে একটা এর প্রিভিয়াস হাই আছে, তো এই জায়গাটা একটুখানি ওয়াচ করবেন। তো আজকের হাই ব্রেক হওয়া মানে প্রিভিয়াস হাই ব্রেক হয়ে যাবে, দেখতে পাচ্ছি সেটাই। তো এটা একটা খুব বড় টেকনিক্যাল হয় যে যখন এরকম হাই ব্রেক হয় তখন কিন্তু ভালো রিটার্ন দিয়ে যায়। তো দেখুন তো দুটো স্টকে কালকে কি হয়। দুটো স্টকের ক্ষেত্রেই আমি একই কথা বলবো, সকালের পাঁচ মিনিট মিনিমাম পাঁচ মিনিট যদি মোমেন্টাম ভালো দিতে থাকে সকালে পাঁচ মিনিট দেখুন, এইখানে আপনি মার্কেট ডেপথ দেখতে পাবেন, ঠিক আছে, স্টকটার মার্কেট ডেপথ দেখতে পাবেন। সকালে পাঁচ মিনিটের সঙ্গে সঙ্গে যদি আপনি বাইং দেখছেন দশ হাজার আর সেলিং দেখছেন আট হাজার বা ন হাজার, আর সকালে পাঁচ মিনিট গ্রিন হয়েছে, আপনি এই গ্রিনের উপরে বাই করবেন, এর নিচে এসএল। সিম্পল সি ছোট্ট ভিডিও কেমন লাগলো, কালকে স্টক দুটোই কী হয় দেখুন, তারপরে কমেন্টস করবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ফরওয়ার্ড করতে পারেন যে এরকম ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে আমাদেরকে এরকম সাজেশন করা হচ্ছে। এবং আজকের এই ভিডিওটা যত লোক শেয়ার করবেন এবং যত বেশি লোক দেখবেন, আমি কালকে থেকে কন্টিনিউ এই ভিডিওটা বানিয়ে যাব, ওয়াদা করলাম, সময় বের করে আপনাদের জন্য তৈরি করে যাব। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।